সপ্তাহ দুয়েক আগেও এক কেজি ভালো মানের চাল মিলত পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা কেজিতে। ক্রেতাদের বক্তব্য, সেই একই মানের চাল কিনতে এখন গুনতে হচ্ছে ষাট থেকে বাষট্টি টাকা, অর্থাৎ কেজিতে দাম বেড়েছে পনেরো থেকে সতেরো টাকা পর্যন্ত। কেবল চালের ঊর্ধ্বগতিতেই থেমে নেই খাদ্যদ্রব্যের দাম। মূল্য বৃদ্ধির প্রতিযোগিতায় সামিল হয়েছে আটার দামও। আটত্রিশ চল্লিশ টাকা আটা এখন বিক্রি হচ্ছে চুয়াল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজিতে। দাম বেড়েছে চিনি সহ একাধিক খাদ্যদ্রব্যের দামও বলে খবর পাওয়া গেছে। বিষয়টি শুক্রবার দৈনিক পূবের কলম পত্রিকায় প্রকাশিত হতেই চাল আটার মতো প্রধান খাদ্যদ্রব্যের অগ্নি মূল্যের বিষয়টি সঠিকভাবে তুলে ধরা হয়েছে বলে অনেকে অভিমত প্রকাশ করেছেন। এই প্রসঙ্গে এক ক্রেতার বক্তব্য, ভাত আমাদের প্রধান খাদ্য, চালের মূল্য বৃদ্ধি সংসার খরচকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে। অনেকে সংসার চালাতে হিমশিম খাচ্ছেন বলে জানিয়েছেন। যদিও মূল্য বৃদ্ধির জন্য কেন্দ্র সরকারের দিকে আঙুল তুলেছেন নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল। তার বক্তব্য, কেন্দ্র সরকারের ব্যর্থ অর্থনীতির কারণেই ভারত জুড়ে মানুষের দুর্দশা বেড়েছে। অন্যান্য জিনিসপত্রের সঙ্গে চাল আটাতে মাত্রাতিরিক্ত জিএসটি চাপিয়ে দেওয়ার জন্য এমনটা ঘটছে বলে কানাইচন্দ্র মণ্ডলের দাবি।
দু একদিন থেকে শুনতে পেয়েছি যে চালের ছাব্বিশ কিলোর বস্তার প্রতি বস্তার দাম বেড়েছে তিনশো থেকে চারশো টাকা। তাহলে আমরা সেটা যদি কুইন্টালে হিসাব করি, বারোশো থেকে মানে ষোলোশো টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। এটা কী কারণে বেড়েছে আমরা সেটা বুঝতে পারছি না। এই কারণটাই আমরা যে প্রশাসন শাসনিক বা সরকারের কাছে আমরা জানতে চাইছি যে এর মধ্যে কোনো কালোবাজারি হয়েছে কি না বা চালের কোনো সংকট হয়েছে কি না। তো এই মুহূর্তে তো চালের কোনো সংকট হওয়ার কথা নয়, কেননা এক দু মাস আগেই আমরা দেখেছি ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গ বিভিন্ন জেলায় ঘরে ঘরে আমন ধান উঠেছে। তো এর মধ্যে একটা কি হয়েছে যে এই মুহূর্তে হঠাৎ করে এই চালের দাম বেড়ে গেল? এটা সাধারণ মানুষ এটা নিয়ে খুব সমস্যায় রয়েছে। যারা মূলত দিন আনে দিন খায়, যারা দু কেজি এক কেজি করে চাল কিনে, যারা বিড়ি শ্রমিক, লেবার শ্রেণী, হুম তারা আজকে নাজেহাল অবস্থা। কেননা শুধু চালের সঙ্গে সঙ্গে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম, ঔষধপাতি থেকে শুরু করে বিভিন্ন ফলমূল থেকে শুরু করে প্রতি মাসেই মনে হচ্ছে সব কিছুরই দাম বেড়েই চলেছে, কোনো কিছুর দাম কমছে না। মানুষ আজকে বলছে যে আমরা আর এই চাল কিনে খেতে পারবো না।
শফি সুলতান, চাচণ্ড, মুর্শিদাবাদ।
চালের রেট মিনিকিট চালের অনেকটাই বেশি দাম। যে চাল আগে বারোশো থেকে সাড়ে বারোশো ছিল, ওই চাল এখন পনেরোশো, সাড়ে পনেরোশো।
মানে কি বস্তা?
বস্তা।
কত কেজি ওজন?
ওই ছাব্বিশ কিলোর বস্তা।
হুম।
হ্যাঁ, তো কেজি প্রতি দশ টাকা, বারো টাকা, তেরো টাকা এরকম বেশি বৃদ্ধি।
তাহলে কেজি প্রতি তো বে- কদিনের মধ্যে এটা?
এটা বিশ থেকে পঁচিশ দিনের ভিতরেই দামটা এরকম হয়ে গেছে।
তো কারণ কি মনে হচ্ছে?
কারণ আমাদেরকে যেটা বলা হচ্ছে সেটা বলছে ধান শর্ট আছে, মিনিকিট ধান। হ্যাঁ,
আর অন্য চালের কি খবর?
অন্য যেমন স্বর্ণা, স্বর্ণা চাল এখনও দাম বাড়েনি। রত্নাগালাতে অল্প স্বল্প বেড়েছে, মানে মিনিকেটের হারে বাড়েনি।
মিনিকেটটাই বেড়েছে সবথেকে বেশি তাহলে, মানে যেটা সবথেকে বেশি মানুষ মানে খায়।
মিনিকেটটাই প্রচুর বেড়ে গেছে দামটা। সবথেকে মানুষ এখন ওটাই বেশি খাচ্ছে মিনিকেটটা।
হুম।
তো
তোমার কাস্টমাররা কি বলছে, আপনার অসুবিধা হয় না বেচাকেনা করতে?
কাস্টমার প্রচুর অসুবিধা হচ্ছে, ওরা হাতে বারোশো টাকা, সাড়ে বারোশো টাকা নিয়ে আসছে, আর দাম ওই পনেরোশো, সাড়ে পনেরোশো, ষোলোশো টাকায় কিনতে পারছে না কাস্টমার।
হুম।
সাধারণ মানুষের প্রচুর অসুবিধার সম্মুখীন হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ এন্তাজুল ইসলাম, ব্যবসা চালের ব্যবসা, বাসুদেবপুর।
আপনি ব্যবসায়ী, চালের ব্যবসায়ী, বাসুদেবপুর।